মীরসরাই ইকোনমিক জোন এশিয়ার সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল। মীরসরাই ইকোনমিক জোন শুধু বাংলাদেশে নয়, উপমহাদেশের সবচেয়ে বড় ইকোনমিক জোন হিসেবে তৈরি হবে মীরসরাই স্পেশাল ইকোনমিক জোন। এটি বাংলাদেশের আর দশটা অর্থনৈতিক অঞ্চলের মতো নয়। এটি বাংলাদেশের অতি পরিকল্পিত একটি আধুনিক শিল্পনগরী। এর বিশালতা আপনাকে রীতিমতো অবাক করে দেবে। আয়তনের দিক থেকে মীরসরাই ইকোনমিক জোনটি নিকটস্থ ফেনী শহর থেকে প্রায় ছয় গুণ বড়। এই মীরসরাই স্পেশাল ইকোনমিক জোনটি বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর নামেও পরিচিত। এশিয়ার সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল মীরসরাই ইকোনমিক জোন নিয়ে বিস্তারিত আলোচনা করব আমাদের আজকের এই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিতে হিট করে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো কোনোভাবেই মিস না হয়। চট্টগ্রামের উপকূলীয় মীরসরাইয়ে সাগরের বুক থেকে জেগে ওঠা বিস্তীর্ণ চর জুড়ে প্রায় ত্রিশ হাজার একর জায়গা নিয়ে প্রতিষ্ঠিত হচ্ছে দেশের সর্ববৃহৎ ইকোনমিক জোন বা বিশেষ অর্থনৈতিক অঞ্চল। বিশাল এই অর্থনৈতিক অঞ্চলটি তিনটি উপজেলার বেশ কিছু জায়গায় ছুঁয়ে গেছে। খালি চোখে যতদূর চোখ যায় পুরোটাই অর্থনৈতিক অঞ্চলের ভূমি, এমনকি দৃষ্টির সীমানা ছাড়িয়েও বিস্তৃত এ অঞ্চল। মীরসরাই উপজেলার ইছাখালী ইউনিয়নের সাধুরচর, শিলচর, মোশাররফচর ও পীরেরচর এলাকা, ফেনীর সোনাগাজী ও সীতাকুণ্ড অংশের ধুধু চরাঞ্চল জুড়ে বিস্তৃত রয়েছে দেশের এই সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চলটি। চট্টগ্রাম নগরী থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয়ে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে মীরসরাই অর্থনৈতিক অঞ্চল। মীরসরাইয়ে এই অর্থনৈতিক অঞ্চলে এক হাজার দুইশো বাইশটি শিল্প প্লট তৈরি করা হবে। এসব প্লটে বিভিন্ন শিল্প কারখানা গড়ে উঠলে কমপক্ষে দশ লাখ মানুষের নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ইকোনমিক জোন বেজা। বঙ্গোপসাগরের পার ঘেঁষে এ চরাঞ্চলে চলছে বিশাল কর্মযজ্ঞ। এখানে নির্মিত হবে ছোট বড় বারোশোর বেশি শিল্প কারখানা, থাকবে বন্দর জেটি সুবিধা, বিদ্যুৎ কেন্দ্র, ট্যুরিজম পার্ক সহ নানা সুযোগ সুবিধা। অর্থনৈতিক অঞ্চলকে ঘিরে পুরো মীরসরাইয়ে এখন থেকেই পরিলক্ষিত হচ্ছে প্রাণচাঞ্চল্য। মাটি ভরাট করে তৈরি হচ্ছে একের পর এক শিল্প প্লট, নির্মিত হচ্ছে ছোট বড় নানা অবকাঠামো, বিস্তৃত পিচ ঢালা পথ, ভাঙন প্রতিরোধী বেড়িবাঁধ। প্রকল্প এলাকায় যাতায়াতের জন্য ইতোমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে চার লেনের সংযোগ সড়ক নির্মাণ সহ অভ্যন্তরীণ সড়ক নির্মাণ করা হয়েছে। প্রকল্পের জন্য পৃথক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজও সম্পন্ন হয়েছে।
জাহাজ ভেড়াতে টার্মিনাল নির্মাণ, সুপেয় পানির সরবরাহে গভীর নলকূপ স্থাপন এবং পর্যটন সম্ভাবনা তৈরি করতে পাঁচটি কৃত্রিম লেকের সমন্বয়ে শেখ হাসিনা সরোবর করার কাজটিও হচ্ছে। সরকারের এ সাড়ে চারশো কোটি টাকার প্রকল্প আগামী দু হাজার পঁচিশ সালে সম্পূর্ণ হতে পারে। এ প্রকল্পের সাথে রয়েছে সোনাগাজীতে বিমানবন্দর, কক্সবাজারের মেরিন ড্রাইভের সাথে তেইশ কিলোমিটার সুপার ড্রাইভ করা নির্মাণ হবে। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য বনায়নের প্রকল্প রয়েছে। এ শিল্প জোনে বিনিয়োগের জন্য পানি, বিদ্যুৎ, গ্যাস সহ সব ধরনের অবকাঠামো সুবিধা নিশ্চিত করার বিষয়ে ভাবছেন বিনিয়োগকারী প্রতিষ্ঠান। এক কথায় উন্নয়নের বিশাল কর্মযজ্ঞ চলছে এখানে। অঞ্চলটিতে তৈরি পোশাক কারখানার একটি বড় প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠার পরিকল্পনা করা হয়েছে। সেই লক্ষ্য বাস্তবায়নে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ ত্রিশ হাজার একর জায়গার সঙ্গে আরও তেরো হাজার একর জায়গা সংযোজনের উদ্যোগ নিয়েছে। বাংলাদেশের প্রথম পরিকল্পিত বঙ্গবন্ধু শিল্প নগরীতে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে যুগসই বিভিন্ন প্রকল্প নেওয়া হচ্ছে। সবকিছু পরিকল্পনা মাফিক এগিয়ে গেলে মাত্র কয়েক বছরের মধ্যে মীরসরাই পরিণত হবে দেশের বৃহত্তম পরিকল্পিত আধুনিক শিল্পনগরে। এরই মধ্যে এই অর্থনৈতিক অঞ্চলে এক হাজার দুইশো উনচল্লিশ কোটি ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছে দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠান। টাকার অঙ্কে যার পরিমাণ এক লাখ পাঁচ হাজার কোটি টাকার মতো। এতে জমি নিয়েছে ঊনসত্তরটি প্রতিষ্ঠান। অর্থনৈতিক অঞ্চলগুলোতে বিনিয়োগের জন্য জমি নিয়েছে বিদেশি বেশ কয়েকটি বড় প্রতিষ্ঠান। এর মধ্যে রয়েছে জাপানের হোন্ডা মোটর কর্পোরেশন, দক্ষিণ কোরিয়ার তৃতীয় বৃহত্তম কোম্পানি এসকে গ্যাস, বিশ্বের তৃতীয় বড় ইস্পাত উৎপাদক প্রতিষ্ঠান জাপানের নিপ্পন স্টিল, যুক্তরাষ্ট্রের বাজারে খেলনা রপ্তানিকারক প্রতিষ্ঠান মেইগো লিমিটেড, ভারতের আদানি ও সিঙ্গাপুরের উইলমারের যৌথ উদ্যোগের প্রতিষ্ঠান বাংলাদেশ এডিবল অয়েল লিমিটেড, রং উৎপাদনকারী বার্জার ও এশিয়ান পেইন্টস, যুক্তরাজ্যের ইউরেশিয়া ফুডস এবং চীনের বড় কয়েকটি প্রতিষ্ঠান। দেশি প্রতিষ্ঠানগুলোর মধ্যে A C I, P H P, B S R M, Ananta group, D B L group, energy pack, Summit Alliance port, Bashundhara, T K group সহ অনেক প্রতিষ্ঠান অর্থনৈতিক অঞ্চলে জমি নিয়েছে। এই অর্থনৈতিক অঞ্চলে সবচেয়ে বড় বিনিয়োগ প্রস্তাব করেছে P H P group. P H P steel works বিদেশি কোম্পানির সঙ্গে যৌথ বিনিয়োগে স্টিল মিল স্থাপন করবে। এই গ্রুপ পাঁচশো চৌষট্টি একর জমিতে স্টিল মিল সহ বিভিন্ন খাতে দুই ধাপে বত্রিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করার প্রস্তাব দিয়েছে।
এছাড়া বসুন্ধরা বরাদ্দ পেয়েছে পাঁচশো একর জমি। চীনের ঝেজিয়াং জিন্দুন হোল্ডিং গ্রুপ চল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। চীনের আরেক প্রতিষ্ঠান কুনমিং স্টিল বারো হাজার কোটি টাকা বিনিয়োগ করে স্টিল মিল করতে চায়। কেএসআরএম গ্রুপ মীরসরাই অর্থনৈতিক অঞ্চলে চামড়া ও চামড়াজাত পণ্য এবং বস্ত্র, বিদ্যুৎ ও স্টিল মিলে বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। এই গ্রুপ প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা বিনিয়োগ করবে। এছাড়া তরল পেট্রোলিয়াম গ্যাসের এলপিজির জন্য দুইশো একর জমিতে এক হাজার তিনশো কোটি টাকা বিনিয়োগ করবে ওমেরা পেট্রোলিয়াম। এরই মধ্যে বেজার সঙ্গে সমঝোতা চুক্তি সই হয়েছে। বিএসআরএম গ্রুপ মোট তিনটি বিনিয়োগ প্রস্তাব দিয়েছে। এতে যৌথ বিনিয়োগে এই গ্রুপ কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র ও স্টিল মিল করতে চায়। এ গ্রুপের মোট বিনিয়োগ প্রস্তাব তিন হাজার ছয়শো কোটি টাকা। এছাড়া সামিট চিটাগং পাওয়ার এক হাজার সাতশো ষাট কোটি, সিরাজ সাইকেল ইন্ডাস্ট্রি প্রায় দুইশো কোটি, বিপিডিবি আরপিসিএল পাওয়ার জেনারেশন এক হাজার কোটি, আরব বাংলাদেশ ফুড একশো কোটি, গ্যাস এক লিমিটেড প্রায় দুইশো কোটি, ফন ইন্টারন্যাশনাল দুইশো কোটি, ট্রেড ইন্টারন্যাশনাল সাড়ে পাঁচশো কোটি, আরমান হক ডেনিমস একশো কোটি এবং অর্কিড এনার্জি দুইশো কোটি টাকা বিনিয়োগের প্রস্তাব দিয়েছে। সব মিলিয়ে প্রায় তিরাশি হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ প্রস্তাব দেয়া হয়েছে। চলতি বছরের মধ্যে এখানে শিল্প কারখানায় উৎপাদন শুরু হবে। দু হাজার ত্রিশ সালে পূর্ণাঙ্গভাবে শিল্প শহর চালু হবে। এই জোনে প্লট পেতে ইতিমধ্যে অন্তত পঞ্চাশটি আবেদন জমা পড়েছে। তবে তৈরি পোশাকের চেয়ে প্রযুক্তি নির্ভর এবং ভারী শিল্পকেই বিনিয়োগে প্রাধান্য দেয়া হবে বলে জানিয়েছে বেজা সূত্র। প্রকল্পকে ভাঙন ও লবণাক্ততার কবল থেকে রক্ষা করতে উপকূলে বিস্তৃত বাঁধ দেওয়ার কাজ করছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিডব্লিউডিবি। মীরসরাই অর্থনৈতিক অঞ্চলটি সমুদ্রের পাশে হওয়ায় ভবিষ্যতে বড় ধরনের দুর্যোগ থেকে রক্ষা করতে অর্থনৈতিক অঞ্চলের চারপাশে গড়ে তোলা হচ্ছে ত্রিশ ফুট উচ্চতার বাঁধ। প্রকল্পের চারপাশে ডাইক নির্মাণ প্রায় প্রস্তুত। সমুদ্র উপকূল ঘেঁষে এক হাজার দুইশো কোটি টাকা ব্যয়ে পানি উন্নয়ন বোর্ড, নৌবাহিনী ও চায়না হারবার কোম্পানি সাড়ে তেইশ কিলোমিটার দৈর্ঘ্যের মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ করছে।
অন্যদিকে সড়ক ও জনপথ বিভাগ আর এইচডি প্রকল্পে যাতায়াত নির্বিঘ্ন ও সহজ করতে সড়ক নির্মাণ করছে। এছাড়া প্রকল্প এলাকার ভেতরে আরও দশ কিলোমিটার রাস্তা তৈরি করছে বিভাগটি। এরই মধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মীরসরাই ইপিজেড পর্যন্ত নির্মাণ হচ্ছে চার লেনের আরও দশ কিলোমিটার শেখ হাসিনা এভিনিউ। কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়ক সংযুক্ত হচ্ছে এ অঞ্চলের সঙ্গে। বঙ্গোপসাগর ঘেঁষে তৈরি করা অর্থনৈতিক অঞ্চলটিতে উৎপাদিত পণ্য সহজে আনা নেয়ার জন্য সেখানে একটি সমুদ্র বন্দর করার পরিকল্পনা রয়েছে বলে জানান বেজার নির্বাহী চেয়ারম্যান। সমুদ্র বন্দর নির্মাণের জন্য দায়িত্ব দেয়া হয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে। অন্যদিকে কারখানায় পানি সরবরাহের জন্য দুই একর জমিতে তৈরি করা হবে জলাধার। এই অর্থনৈতিক অঞ্চলে তিনশো থেকে তিনশো পঞ্চাশটি বিভিন্ন ধরনের কারখানা গড়ে উঠবে, যেখানে বিনিয়োগ আসবে চার থেকে সাড়ে চার বিলিয়ন ডলার। আর সম্ভাব্য কর্মসংস্থান ধরা হয়েছে পনেরো থেকে বিশ লাখ মানুষের। বর্তমানে প্রায় পনেরোটি কোম্পানি প্রকল্প এলাকায় নির্মাণ কাজ শুরু করলেও পুরো এলাকায় এখন পর্যন্ত একমাত্র বহুতল ভবন বেজার নির্মাণাধীন প্রশাসনিক ভবন। পাঁচতলা এই ভবনটির ছাদে উঠে দেখা যায় ফেনী নদীর মোহনার চর এবং নদীর অপর প্রান্তে সোনাগাজী উপজেলায় জেগে ওঠা চরেও রয়েছে এই অর্থনৈতিক অঞ্চলের ভূমি। অর্থাৎ নদী, সাগর ও চর নিয়ে গড়ে তোলা হচ্ছে এই অর্থনৈতিক অঞ্চল। দু হাজার পনেরো সালে চট্টগ্রামের মীরসরাই সীতাকুণ্ড ও ফেনীর সোনাগাজী উপজেলার ত্রিশ হাজার একর জমি নিয়ে পথ চলা শুরু হয় বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর প্রতিষ্ঠার। এর মধ্যে ষোলো হাজার একর জমি বিভিন্ন প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে। বাকি অংশ ভূমি উন্নয়নের কাজ শেষে দেয়া হবে। এ প্রকল্পের কাজ পাঁচ বছর শেষ হতে চলছে। বাংলাদেশের প্রথম পরিকল্পিত এ শিল্পনগরীতে প্রযুক্তির সাথে তাল মিলিয়ে বিভিন্ন প্রকল্প নেওয়া হচ্ছে। অর্থনৈতিক অঞ্চলের মাধ্যমে বিশ্বের নামকরা শিল্প প্রতিষ্ঠানগুলো কারখানা স্থাপন করবে। সম্পূর্ণ কাজ শেষ হলে এখানে কর্মসংস্থান হবে প্রায় ত্রিশ লাখ লোকের। এটি শুধুমাত্র একটি অর্থনৈতিক অঞ্চলেই সীমাবদ্ধ থাকবে না। সবকিছু ঠিকঠাক মতো এগোলে আর কয়েক বছরের মধ্যেই এটি পরিণত হবে একটি আধুনিক মেগা সিটিতে, যেখানে তৈরি করা হবে আধুনিক জীবনযাপনের সকল সুযোগ সুবিধা। স্থানীয়রা অবশ্যই ভাগ্যবান যে তাদের এলাকায় এরকম একটি শিল্প শহর প্রতিষ্ঠিত হচ্ছে। উপকূলীয় চরাঞ্চলগুলোকে ব্যবহার করেই এগিয়ে গেছে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং চীনের মতো আধুনিক দেশগুলো। একই পথে হাঁটছে বাংলাদেশও। সবকিছু ঠিকঠাক থাকলে মীরসরাই সিঙ্গাপুর ও মালয়েশিয়ার মতো শহর হতে বেশি সময় লাগবে না।
ওয়েল, এশিয়ার সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল মীরসরাই ইকোনমিক জোন নিয়ে আপনার মতামত কি লিখে জানান কমেন্ট বক্সে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ফেসবুকে ফলো করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিওটি আপনি কি সম্পর্কে দেখতে চান। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।